শীত আসতেছে, শীতের মধ্যে শহরের একরকম প্রস্তুতি থাকে, গ্রামাঞ্চলে শুরু হয় আর এক রকম প্রস্তুতি। এই বাগমারার নরদাস গ্রামের একটা জায়গায় এসে এখানে দেখলাম যে এক দম্পতি ভিন্ন রকমের প্রস্তুতি নিচ্ছেন। ঢেকি প্রস্তুত করছেন, পরিষ্কার করছেন যে এখানে চালের আটা কুটবেন। চালের আটা কি পিঠার জন্য তৈরি করবেন?
হ্যাঁ হ্যাঁ, পিঠার জন্য পুলি পিঠা, ভাপা পিঠা, সাতপতি পিঠা, কুশলি পিঠা, দুধ কুশলি পিঠা, পাটি সাপটা পিঠা, সব পিঠা করা যাবে এই আটা দিয়ে।
হ্যাঁ, পিঠা পিঠা নিয়ে মানুষ বসে, তেমনি এটা কি আপনারা নিজেদের জন্যই করবেন নাকি নিজেদের জন্য পারিবারিক?
হ্যাঁ, নিজেদের জন্য, ছেলে মেয়ে জামাই পরিবার সকলেই খাবো, প্রতিবেশী সবাই মিলে খাই।
এখানে কি পরিমাণ করবেন?
কয় কেজি নিয়ে আসছে? সাত কেজি চাল।
সাত কেজি কি চাল? আপনাদের কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
ও, বিয়ে দিয়ে দিচ্ছেন দুজনেরই।
না, ছেলে এবার ইন্টারে ভর্তি ইন্টারে ভর্তি করালাম, আর মেয়ে নার্সিং এ পড়ছে পাবনায়। স্যার, আপনার দেশের বাসা রাজশাহীতে?
রাজশাহী। হ্যাঁ,
রাজশাহী কোন জায়গায়?
রাজশাহী শালবাগান শহরে।
চিনি তো, রাজশাহীতে বহু রিক্সা চালাচ্ছি, শালবাগানেই থাকছি।
তাই
জি
রিক্সা চালাইছেন কত?
কত বছর থেকে রাজশাহী থাকে,
জি, মোটামুটি কম করে দশ পনেরো বছর
এখন আর রিক্সা চালান না?
এখন রিক্সা চালাই। যখন একটু অভাবে একটু পড়ি তখন যাই ঢাকা, চিটাগাং।
মাঝে মাঝে যা আসে।
আচ্ছা,
রাজশাহীতে আর যাই না, রাজশাহীতে পেট্রোল নাই, আর এই চার্জের গাড়ি এটা চালাতে খুব ঝামেলা মনে হয়, ভয় লাগে।
ভয় লাগে, খুব দ্রুত গতিতে চলে,
দ্রুত গতি চলে, আর এত নিয়ন্ত্রণ করে তো চালায়, অ্যাক্সিডেন্ট বেশি। পেট্রোল রিক্সা চালালে আর কখনো অ্যাক্সিডেন্টের ক্ষতি নাই।
অভ্যাস হয়ে গেছে।
ঢাকা শহরে এর চাইতে বেশি জ্যাম, তাও চালাই, কোনো সমস্যা নেই। ঢাকা শহরে তো ঐতিহ্য হচ্ছে রিক্সা।
চেনা জানা।
গ্রামে এসে আপনারা আপনি কি করেন?
গ্রামে এই পাটালি কাজ করি, ক্ষেত কৃষি, মানুষের কাজ করি।
ক্ষেত কৃষি করেন, মানে শ্রমিক হিসেবে কাজ করেন।
জি, শ্রমিক।
কিন্তু আপনি বললেন যে অভাবে পড়লে ঢাকা যান রিক্সা চালাতে, কিন্তু
সংসার দেখতে হয়, সংসারে জমা জমি নাই আমার, একদম শুধু মাথা গোজার ঠাইটাই আছে, এছাড়া কিছু নাই।
হুম
দূরে গেলে ছেলে মেয়ে ছেলে মেয়ে অন্য ছেলে মেয়েদের সঙ্গে পড়ে নষ্ট হয়ে যাবে, পরিবেশ খারাপ হয়ে যাবে। এই জন্য বাড়ি থাকলে যে বাপ আছে, এই নাম শুনলেই একটু আতঙ্ক থাকবে যে কোথাও যাব না, কি খারাপ কাজ করবো না, কি কাজে যাব না, এটা একটা ভয় ভয় কাজ করে।
হুম হুম বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, চালের আটা করবে সেজন্য সে সর্বশেষ মোছামুছিটা উনি শেষ করছেন। এই ঢেকিটা আপনারাই তৈরি করছেন?
আজ ওই বাসা।
এই বাসা করে রাখছে, যার ইচ্ছা হয় সে কুটে নিয়ে চলে যাবে, সমস্যা নাই। একজনের থাকলে পাড়ার সকলেই এসে করতে পারে।
ও, এর জন্য তাকে কোনো ভাড়া দিতে হচ্ছে না।
না না,
এটা কি শহরে কেউ কল্পনা করতে পারে? অবশ্যই করতে পারে, কারণ আমরাও তো তাই করি অনেক সময়, নিজেদের অনেক জিনিসপত্র আশেপাশের মানুষকে দেই, কিন্তু কল্পনা করাটা খুব কঠিন শহরে, তাই না?
হ্যাঁ, এটা ভাবনা কল্পনাটা কঠিন।
কঠিন। হ্যাঁ, উনি চাল ফেলে দিলেন।
না
বাড়িতে লাগে না দেখে।
দিতে হয় না।
জি, পার দিতে
দেবেন নাকি?
না, আমাদের মাদেরকে দেখেছি তো হাত, তাদের হাতের ইয়েটা তো বড়। আমাদের গ্রামের ছেলে একদম চোঙার মতো থাকতো, খালি হাতটা এটা বড় ইয়ে স্পেস আছে। তারপরে এদেরটা তো ইয়ে
আগে এরকম ছিল না, লোহা তৈরি করে রাখতে হবে।
মাটি লোহা। মানুষের শরীর কেন ভালো থাকতো না আগে, এই কারণ শরীর খুব পরিশ্রম করতো।
জি, নিজে নিজে বাড়িতে খাবার
আপনারাই খাবেন, আর মানুষজন খাবে না।
খাবেন না কেন?
খাবে, প্রতিবেশী খাবে, ছেলে মেয়ে খাবে।
আপনারা জায়গায় আটা কুটি দিছে, আপনারা থাকেন।
What a smart answer.
খাওয়া দাওয়া করে যা হোক।
দেখছেন, এনার সাথে কথোপকথন করার সময় ডাক্তার সাহেবও কিন্তু চিন্তা করলো যে আসলে তাদের উত্তরটা দেওয়ার ক্ষমতা কত বেশি, কত স্মার্ট। সে বাড়িটার মালিকই ঢেকিটার মালিক কিন্তু। ওয়াও, কি চায়, কি চায় বাবু? এই ঢেকিটার মালিক এই বাড়ির মালিক, এই তারই প্রপার্টি এটা, কিন্তু উনি ঢেকিটা এখানে করে রেখেছেন সবার সুবিধার জন্য, যে গ্রামের মানুষ যার যখন প্রয়োজন হয় সে তখন ইচ্ছা করলেই এখান থেকে ভাঙিয়ে নিতে পারবে। এখানে সেরকমভাবে মোহাম্মদ ইসলাম তিনি এই এখানে সাত কেজি চালের আটা করার জন্য এখানে ঢেকি নিয়ে ব্যবহার করতে এসেছেন। ওনার সাথে গল্প করে জানা গেল যে উনি একজন কৃষি শ্রমিক। উনি মাঝে মধ্যেই যখন অভাবে পড়েন তখন ঢাকায় রিক্সা চালাতে যান। এই গল্পটা শোনার পরে আমার একটা মানে অতীত স্মৃতি মনে পড়ে গেল, ছেলেবেলার একটা স্মৃতি। ছেলেবেলায় আমি জানলা ধরে, আমার রাস্তার পাশেই বাড়ি ছিল রাজশাহীর আলুপট্টি বোয়ালিয়া থানার সামনে। তো আমি ছোটবেলায় জানলার ধারে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল হালকা।
এমন সময় দেখি, নিচে দেখি যে একটা খুব বৃদ্ধ রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা উনি রাস্তা দিয়ে যাওয়ার সময় একজনের একজন হেঁটে যাচ্ছিল, তার কুনুইতে সামান্য একটু লাগছে। কিন্তু এর পরের ঘটনাটা হলো যে এই যে অল্প একটু লাগছে, অসতর্ক ছিল, এটা পথিক সহ্য করতে পারলেন না। সহ্য করতে না পেরে উনি ঘুরে উঠে রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় দিয়ে বসলেন। আমি আরো অবাক হয়ে লক্ষ্য করলাম যে সেই রিক্সাওয়ালা সে কোনো কথা না বলে, কোনো প্রতিবাদ না করে নীরবে সরি বলতে বলতে, মানে ভুল হয়ে গেছে মাফ করে দেন, এটা বলতে বলতে সে চলে গেল। তাকে রাখতে দেখলাম না। তো নরদাস গ্রামে এসে মোহাম্মদ ইসলামের সাথে পরিচিত হয়ে সেই কথাটা ঘট করে মনে পড়ে গেল। মনে হলো যে আমরা শহরে পথে ঘাটে রিক্সাওয়ালাদের সাথে বা একটু যারা সাধারণভাবে বাঙালি লুঙ্গি গামছা পরে মাথা গামছা নিয়ে রাস্তায় চলাফেরা করে, তাদেরকে দেখে আমরা কেয়ার করি না, অবহেলা করি। কেয়ার নাও করতে পারেন, কিন্তু অবহেলা করাটা খুব আমার চোখে বেশ দৃষ্টিকটু লাগে। কিন্তু দেখেন, এই গ্রামে এসে যখন তার সাথে কথা বললাম, তার কথা শুনে তাকে কিন্তু আমার কাছে মনে হলো যে উনি তার পরিবারে এক ছেলে এক মেয়ে, মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলে পড়াশোনা করছে। ওনার যে শীতের প্রস্তুতি নিচ্ছেন, সাত কেজি আটা করবেন, ছেলে মেয়ে জামাইকে মেয়েকে ডাকবেন, ডেকে আপ্যায়ন করবেন, ছেলেকে ডাকবেন, ছেলে মেয়ে নিয়ে, এই যে তার খুশি এবং পারিবারিক একটা আনন্দর ব্যবস্থাপনা, এইটা আমাদের কতজনের ভাগ্যে ঘটে সেটা চিন্তা করার বিষয়। এবং এদিক দিয়ে কিন্তু এই লোকটা অনেকের চেয়ে ধনী মানুষ। এই লোকটা আবার রিক্সাও চালায়। তো দেখেন, আপনি যদি রিক্সাওয়ালা বলে কাউকে অবহেলা করেন, তখন <laughs> মানে ক্ষমতায়ন একটা ব্যাপার, যে আপনার যেখানে ক্ষমতা সেখানে আপনি ক্ষমতা দেখাচ্ছেন, কিন্তু আপনি আর একটা স্থান পরিবর্তন হলেই আপনার ক্ষমতাও খর্ব হয়ে যায়। উল্টায় পড়ে যাবে না তো?
না,
না পড়বে না স্যার।
আমার পায়ে লাগবে কিনা?
না, ওই পাটা চাড়া তুলেন স্যার, পা হ্যাঁ চাড়া তুলেন।
পাড়া দেওয়া ছাড়াই দিতে হবে। পাড়া, হ্যাঁ, পার দিয়ে ছাড়াই দেন।
হ্যাঁ
চলছে
হ্যাঁ, এই তো স্যার শিখে গেছি। দেখো তুমি আবার হাত দিও না।
এই তোলা না?
জি
এই সাত কেজি চালতে তো আপনার বেশিক্ষণ সময় লাগবে না, অর্ধেক
না।
না, বেশি সময় লাগে।
তো হয়ে গেল।
হুম, নিজের খেয়ে নিজের পয়সা দিয়ে তারা নিজের সীমাবদ্ধতার মধ্যে তাদের বেস্টটা করতেছে।
মিস্ত্রি দিয়ে বানাই দিয়েছে।
ও, এটার মিস্ত্রি আছে আলাদা।
জি
আপনি কি ভাড়া দেন?
না,
না, ভাড়া না,
না, এটা ভাড়া না, উনি এখানে সেট করছে, এটা যে কেউ এখানে এসে এটা
এমনিতে যার মনে তাই কোটে, সমস্যা
এই মিস্ত্রি
ব্যবহার করতে পারবে।
কুটে নিয়ে যেতে পারে, সমস্যা নাই।
কোথায় পাওয়া যায় মিস্ত্রি?
হ্যাঁ
এই গ্রামেই আছে স্যার।
হ্যাঁ আছে।
আমরাও পারবো না, আমরাও এসে চাল নিয়ে এসে ইয়ে করতে পারবো,
হ্যাঁ,
পারবে না,
অসুবিধা নাই।
যে কেউ কুটে নিয়ে যেতে পারে,
সমস্যা নাই না।
আহ,
বাধা দেয় না।
আপনারা আসলে তো আরো লোকজন বেশি বেড়ে যাবে স্যার।
অনেকে মানে করতে পারে না, আমার চাল আমি করতে পারছি না, টাকা দিলে আমি আবার কুটে দিই।
টাকা দিলে তুলে দেন।
আপনারা কিভাবে চার্জ করেন?
দশ টাকা কেজি চাল, ও দশ টাকা কেজি নেবে, আমিও দশ টাকা কেজি নেব আপনার চাল।
দশ টাকা কেজি। দশ সাত কেজি করতে না, সত্তর সত্তর
হুম।
এইভাবে কুটে দেয় অনেকে।
সত্তর সত্তর একশো চল্লিশ, সত্তর সত্তর একশো চল্লিশ।